বন্ধুরা বসিও প্রায় শেষ, লাস্ট। আর তার একটা তাড়ু মাছ না ছেলে মাছ, দেখো তো সাইজ তো ভালোই সাইজ আছে তাড়ু।
বেশ বড় সাইজ আছে। আস্তে আস্তে আস্তে।
বন্ধুরা আমাদের জালটা ফেলা স্টার্ট হয়ে গেছে, কেননা এখান থেকেই এখান থেকেই আমরা চারটা ধরে নেব। আজকে ফেলবো বড়শি। জাল ছাড়ছিল, এতে কিছু খয়রা মাছ আছে, পার্শে মাছ আছে, এইগুলো আমি এখন গাঁথবো। আর আমাদের এটা নতুন বড়শি বানানো হয়েছে, এই যে নতুন বড়শির সেট, তাই এইগুলো আমি এখন গাঁথবো। তো চলো চারটাকে গেঁথে নিই।
বন্ধুরা আমাদের চার গাঁথা পুরো কমপ্লিট। আর আজকে পুরো টাটকা গোটা গোটা চার পার্শে মাছ। আর আমরা রেডি, এখান থেকে বসিটা ফেলবো।
নতুন জায়গা কিন্তু একদম।
একদম নতুন জায়গা, লাইফে এত দূর কোনোদিনই আসিনি।
ফেলবো, ফেলে দিচ্ছি আমি।
ফেলো থুত্তুরি পানের বোটা, মাছ পড়িস মোটা মোটা।
দাও থুতথুরি বুড়ি।
এক্সট্রা ফেলবা, এক্সট্রা সবসময়।
হুম,
কেননা টেরেতে গোছানো তো এক্সট্রা সবসময় ফেলবা।
হ্যাঁ নতুন বসি, নতুন জায়গা, দেখা যাক কি হয়।
আরো বসে পড়তেছি।
তো হাওয়ার জন্য হচ্ছে না,
কোনাগুলো কোনাগুলো বাপি,
হালকা একটু টান ধরো,
ছেড়ে দাও, ছেড়ে দাও বৌদি, ছেড়ে দাও।
একদম ঢিল
ওইখানে বেশি কটা ফেলা হয়ে গেলে না, গাছের মধ্যে না ঢোকে।
দেখো
কই দেখি
পেয়ে গেছে।
কোন শেষ।
হ্যাঁ
আর একটা ছাড়িয়ে দে, যাও দড়ি
একটু যা আর একটু ছেড়ে। বন্ধুরা আমাদের বসি ফেলা কমপ্লিট।
বেশি ফেলবা
না বেশি খুলবে না, ব্যাস থাক, গিট দাও।
যাও ওপার চরের দিক দিবি নাকি?
সব দিয়ে নিচ্ছি।
এবার যাবো এক ছাওয়া জায়গায় গিয়ে বসবো, বসে খাওয়া দাওয়া করবো।
খালের ভিতর চল, টান দে ভাই,
কোনখানে? হ্যাঁ
হ্যাঁ
টান দে, খালের ভিতর চলে।
বন্ধুরা সকালে নাস্তা করা শুরু করে দিয়েছি, পান্তা।
সাইজের মাল পুরো একদম।
কোটে বলা ওর চার বড় বড় হবে। হুম, আচ্ছা আচ্ছা, সাইজ আছে।
হাত শুতে
তাহলে আমারটা ঠোক দিয়ে তোরটা গেছে।
হুম, এইটা হইতে পারে না। এটা কি দাড়ি?
ওর আবার দাড়ি বেরোয় গেছে, তার বয়স হয়ে গেছে ওর।
ও বৃদ্ধ ভাতা পায় তো, বৃদ্ধ ভাতা পাচ্ছে দু বছর।
নাও দাও, চার দাও।
ওইটা
এরও দাঁড়িয়ে আছে।
আবার কোটে হচ্ছে?
হুম
বাহ, শুভেন্দু তো লাকি কপাল তো আজকে।
হুম। আরে ও আমাকে ছুঁয়ে রয়েছে না, ওই জন্য পড়তিছে মাছ।
তাহলে তোমার যদি জলে নামাজে তাহলে সব বসিতে পারবে, হবে না?
হুম
নামাই দাও, হ্যাঁ নামাই দাও দিন আমাকে।
আগেরটা না তোর ছিল, এটা কার?
এটাই সব দিলে পারবে।
হুম
না না, আমার আবার খোলাই আর
শুভেন্দু তো ধরলো Vola mach, আর এটা রাতনি মাছের বাচ্চা।
খাওয়া নাই।
দিয়ে দাও ভিতরে দিয়ে দাও। ও তোমারগুলো তো ধারা লাগে গেছে। এই তলায় একটা, এই যে শুভেন্দু দুটো আর ভাইপো একটা। বন্ধুরা পুরো পাক্কা দু ঘন্টা পর আমরা চলে এসেছি বসির কাছে। এবার বসিটা তুলবো। এখনই আমাদের সংগ্রাম, মানে মজাটা হবে এখনই বসি তোলার সময়, নাকি?
নতুন জায়গায়
একদম নতুন জায়গা, নতুন বসি, কোনো সন্দেহ নেই।
কুপাখি টাকা সিগন্যাল দিয়ে দিয়েছে।
নতুন চার, ছোট ছোট।
শোলটা ধরি।
ছটা বেলে?
হুম, দাও
হুম, এই তো
জাল থেকে দাও। প্রথম বনির মাছ
চলো বাবা, ছটা বেলে।
ছাড়াবে,
আমার অত নিতে হবে না, কি দেবো তো, শুধু বয়স দেবো পরে।
ছাড়াবে কে?
হুম, সেম সাইজ, ছটা বেলে। সরাই নিয়ে যাও ওদিকে।
এটা ঢোকা কষ দিয়ে দাও, নীল কষ। হ্যাঁ
হুম, গিলেই তো খায়, মাছ পুরো খেয়েই নেয়
খুন নিকাল গয়া রে। ইয়ে ইয়েও মারিস সে টাকরা পর্যন্ত।
না, বেশি যায় নিয়ে। নতুন বড়শির খেল বুঝলে তো, আগে আগের বড়শিগুলো কী চেহারা হয়েছিল বলো তো?
একদম খেল দেখাচ্ছে। আগের বসি গাঙে ফেলার মিথ্যে কথা কওয়া সমান হয়ে দাঁড়াইছে।
সে মিথ্যে মিথ্যে একদম একদম গাঙে ফেলা আর মিথ্যে কথা একদম সমান ছিল। নতুন জায়গায় এরকম জায়গায় প্রথম কিন্তু আসিনি কিন্তু এরকম জায়গায়।
খুব বেশি বসি ওঠেনি কিন্তু, দশটা মতন বসি উঠে দুটো।
না না, মাত্র দশ পনেরোটা উঠেছে, দুটো মাছ। মাছ আরো বসিয়াল বলছে, আরো সামনে মাছ আছে নাকি।
এই তো এই তো হয়ে গেল, ওই যে
এই বাবা, এই তো মিঠুন, একদম মিঠুন সাইজ, সেই চটা বেলে।
বিশাল সাইজ তো, চটায় চটায় বেলে।
এটাও তো ছোট, চলো
এইটা দিয়ে ধরে নাও না,
চলো চটা বেলে। শুধু চটা বেলের খেয়ে বলো নাকি আজকে নাকি?
তুমি ছাড়াও না ভাই।
হ্যাঁ, শুধু কি চটা বেলের খেয়ে আজকে? এই তোর হাতে ফুটে না আসে
অকর্ষণ করবো।
টেমা। হুম, চটা বেলেটা দেখাও দেখি। বাবা, এটা সাইজের চটা বেলে একদম।
কিং সাইজ।
কিন্তু এরা কি বলতো, বড়শি পড়লেই না বড়শি পুরো গিলে খেয়ে নেয়, এই একটা দোষ এই মাছগুলোর।
এটা দোষ খারাপ,
আর এদের এত কাটা, হ্যাঁ সাইজ আছে ভালোই।
সাইজ আছে কিন্তু।
মাছ দেখি বাবা, তো পাঁচ হাত।
বিশাল সাইজ,
হুম,
আমার সঙ্গে লম্বা দেখছি।
চালাও। কিং কোবরা, বাবা কত লম্বা দেখো, দাঁত দেখো পুরো চিরন দাঁত, চিরন দাঁতের হাসি দিচ্ছে আবার বসি খাইয়ে। ওই দাঁতের দুটো চাটিয়ে দেয় না।
সেদিনকার মাছটা কেমন লাগলো?
কোন মাছটা?
কি সুন্দর লাগিল খাতে।
হয়তো
তুই তো বললি খাস না।
আর খাই না,
আস্তে, ও তো বৃন্দাবন পাকা দিল।
ঢিলা দেয় রে।
কত দূর রাখো, ওর মধ্যে থাকবে, ছেড়ে দে, ওর মধ্যে ছেড়ে মরে যেত, রেখে দেখ যদি থাকে।
এই লেদের এইগুলো না
বন্ধুরা বসিও প্রায় শেষ, লাস্ট। আর তার একটা তারও মাছ না ছেলে মাছ দেখো তো, তারও চলো মরে গেছে তো,
মাছ চলো চলো মাছটা চলো। হ্যাঁ বেশ বড় সাইজ আছে।
সাইজ তো ভালোই সাইজ আছে। তারও পুরো মুখে
আস্তে আস্তে আস্তে।
না চোখে।
চোখে,
হুম,
হুম
ওই জন্য আর ঝামেলা করতে পারিনি ও। ছাড়া লাস্ট বসছে, আরও সবাই মন মরা হয়ে গেছে অনেক সময়।
কোন বড়শিতে দিয়েছে? আমি কি বলছিলাম, কি বলছিলাম?
কাতলার বসি তো।
কাতলা মাছের বড়শি, মানে মিষ্টি জলের বড়শি নিয়ে আসা হয়েছিল কটা, সেইগুলোই বাবা চোখে ফুটে গেছে বলে ও মরে গেছে, বুঝলে তো।
হুম, যে ওতেই দেবে।
কিলো দেড়েক হবে, কিলো দেড়েক হবে,
ওই দেখি উঁচু কর দেখি।
তাই এক হাতের হয়ে যাবে, এক হাত। আর একটা জানতো কিন্তু ফাঁস লাগাইছে দেখো, গিট দিয়ে দিয়েছে গিট।
এটা ছাড়াও।
বন্ধুরা আমাদের গ্রাফে উঠে গেছে। যাই হোক বন্ধুরা, আমরা যা যা মাছ পেয়েছি আপনারা দেখলেন। একটা তারু মাছ আছে বড় সাইজের, আর সবর ভিতরে চটা বেলে সোনাবগি দিয়ে অনেক মাছ পেয়েছি। যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। নতুন জায়গায় বসিয়ে দিলাম, তা যেরকমভাবে আশা করেছিলাম ততটা বসে মাছ পাইনি। যাই হোক, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।